গত শতকের ষাটের দশকের পর থেকে বিশ্বব্যাপী সমুদ্রের পানিতে অক্সিজেনের মাত্রা কমেছে দুই শতাংশের চেয়েও বেশি। শতাংশের হিসেবে এই পরিমাণকে কম মনে হলেও এতে করে সামুদ্রিক উদ্ভিদ ও প্রাণীকুলসহ সার্বিক সামুদ্রিক জীবন বৈচিত্র্য রয়েছে হুমকির মুখে। বিজ্ঞান বিষয়ক সাময়িকী ন্যাচার জার্নালে প্রকাশিত এক গবেষণায় এমন সতর্কবার্তা জানিয়েছেন সমুদ্র বিজ্ঞানীরা। ন্যাচার জার্নালে প্রকাশিত গবেষণায় উঠে এসেছে, সমুদ্রের পানিতে আশঙ্কাজনক হারে অক্সিজেনের মাত্রা কমছে। ওই গবেষণার তথ্য অনুযায়ী ষাটের দশকের পর থেকে গত প্রায় সাড়ে পাঁচ দশকে বিভিন্ন অঞ্চলের সমুদ্রের পানিতে অক্সিজেনের পরিমাণ কমছে। অক্সিজেনের পরিমাণে ঘাটতি থাকা এই পানিকে বলা হয় অ্যান্টক্সিক ওয়াটার। ষাটের দশকের আগে সমুদ্রের যে পরিমাণ এলাকায় অ্যান্টক্সিক ওয়াটারের দেখা মিলত, গত সাড়ে পাঁচ দশকে ওইসব এলাকার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে চার গুণ। এছাড়া সমুদ্রের পানিতে অত্যন্ত শক্তিশালী গ্রিনহাউস গ্যাস নাইট্রাস অক্সাইডের পরিমাণ এই সময় সম্ভবত বেড়েছে বলেও জানান গবেষকরা। এতে বলা হয়েছে, পৃথিবীর প্রায় তিন চতুর্থাংশই জলভাগ, আর বিশ্বের শত শত কোটি মানুষের জন্য যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় তার প্রায় অর্ধেকেরই যোগান দিয়ে থাকে সমুদ্র। ওই গবেষণা প্রসঙ্গে ন্যাচার জার্নালে প্রকাশিত এক মন্তব্যে ফিশারিজ অ্যান্ড ওশান কানাডার গবেষক বিজ্ঞানী ডেনিস গিলবার্ট লিখেছেন, দুই শতাংশ শুনতে খুব বেশি মনে নাও হতে পারে, তবে সমুদ্রের যেসব এলাকায় এরই মধ্যে অক্সিজেনের পরিমাণ কমে রয়েছে সেই সব এলাকার সামুদ্রিক বাস্তুসংস্থানে এক মারাত্মক প্রভাব পড়তে পারে। গবেষণায় জানা গেছে, ডেড জোন নামে পরিচিত সমুদ্রের যেসব এলাকায় আগে থেকে অক্সিজেনের ঘাটতি ছিল সেসব এলাকাতেই অক্সিজেনের পরিমাণ সবচেয়ে বেশি কমেছে। এসব ডেড জোনে প্রতি দশ বছরে অক্সিজেনের মাত্রা কমেছে চার শতাংশ হারে। এসব এলাকার মধ্যে রয়েছে উত্তর প্রশান্ত মহাসাগর, সাউদার্ন ওশান, দক্ষিণ আটলান্টিক মহাসাগর এলাকাগুলো। গবেষণা বলছে, এসব এলাকায় অক্সিজেনের পরিমাণ অব্যাহতভাবে কমে যাওয়া বিশ্বব্যাপী সমুদ্র অক্সিজেনের পরিমাণ কমের ক্ষেত্রে ষাট শতাংশ ভূমিকা রেখেছে। গবেষকরা বলছেন, অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার জন্য বৈশ্বিক উষ্ণতা আর প্রাকৃতিক জলবায়ু পরিবর্তনের মধ্যে কোনোটা কতটা দায়ী তা নির্ধারণের জন্য আরও গবেষণা করতে হবে। তবে আগামী দশকগুলোতে সমুদ্রের পানিতে অক্সিজেনের মাত্রা আরও দ্রুত গতিতে কমে যাওয়ার সতর্কতা জানানো হয়েছে গবেষণায়। এই তথ্যের পর বৈশ্বিক উষ্ণতার পরিণতি সম্পর্কে আরও বেশি সতর্ক হওয়া উচিত বলে মনে করেছেন গিলবার্ট। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।